আলোচনা বা সমালোচনা দুইটার একটাই থাকতে হবে। মোট কথা, আলোচনা থেকে অথবা সমালোচনা থেকে দুইটার একটা থেকে যদি সরে যান, আপনি মার্কেট পাবেন না। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরোধী যারা রাজনীতি করেন, তারা কোনোভাবেই চাচ্ছেন না যে শেখ হাসিনা মার্কেটে থাকুক। আর বাংলাদেশে এই মুহূর্তে অবস্থানকারী অনেক নেতাকর্মী আওয়ামী লীগের, তারা এখনো স্বপ্ন দেখেন যে সীমান্ত দিয়ে হয়তো চট করে শেখ হাসিনা ঢুকে যাবেন অথবা এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকবেন, আর যে সাজাগুলো আছে সেগুলোকে মাথা পেতে নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় কোনোটাই তিনি করবেন না, কারণ তিনি যদি এয়ারপোর্টে আসেন, যে দৃশ্যপট তৈরি হবে, সেই দৃশ্যপটের পরে আইনের মাধ্যমে তিনার যে সাজা হইতে পারে, তার প্রাণ যাইতে পারে, সো এই সকল কিছুকে মাথায় রেখা তিনি দেশে আসবেন এটা আসলে কারোরই বিশ্বাস হচ্ছে না। তবে আলোচনায় থাকার জন্য, কর্মীদেরকে চাঙা করার জন্য বিদেশ থেকে বসে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় অথবা তিনিও ভারত থেকে মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন, এটা পলিটিক্যাল স্ট্যান্ড থেকে স্বাভাবিকভাবে করবেন। তবে ঝিমিয়ে পড়া আওয়ামী লীগকে এবার যেই বুদ্ধি দেওয়া হয়েছে, আমার মনে হয় এই বুদ্ধি পালন করতে গেলে আরো একটা বিপদে পড়বে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে বাংলাদেশে পালন না হলেও বিদেশে হবে। যাই হোক, নতুন একটা প্রোগ্রাম সামনে আনতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আগামী 28শে সেপ্টেম্বর আপনার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার 78তম জন্মদিন। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এটাও একটা সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে না, কারণ দেশের মধ্যে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, এখনো তাদের পুনর্বাসন হয়নি, চিকিৎসা হয়নি, রাষ্ট্র কাঠামোর মধ্যে এখন পর্যন্ত ঝামেলা, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে নেগেটিভ অবস্থায় আছে। এই মুহূর্তে শেখ হাসিনার জন্মদিন পালনের জন্য যে আহ্বান জানানো হয়েছে অন্তত বাংলাদেশে বসবাসকারী আওয়ামী লীগ নেতাদের, সেটা এই মুহূর্তে পারফেক্ট না। আর এটা পালন করতে গিয়ে আবার কোথায় যে কোন ভেজাল তৈরি হয়, কোন মায়ের কোল যে খালি হয়, কে যে হামলার শিকার হয়, কে যে মামলার শিকার হয়, সেইটাও কিন্তু একটা ইস্যু। তবে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুকে বলেছে, দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। শখ এখনো ভালোই আছে, দেশবাসী শেখ হাসিনার জন্মদিন পালন করবে। আমার মনে হয় যে আওয়ামী লীগের আরেকটু সুস্থ চিন্তা করা দরকার, বর্তমান প্রেক্ষাপটকে চিন্তা করে। এছাড়াও বলা হয়েছে, দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের জন্য দোয়া, মুনাজাত এবং প্রার্থনার আয়োজন করা হবে। করবে কে?
একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে যদি কোনো মসজিদের ইমাম কথা বলছে, ইমামরা ধরে পিটানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মারছে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিছে। তো আজকের এই প্রেক্ষাপটে এসে কোন মসজিদের ইমামের এত বড় সাহস হবে যে এই মুহূর্তে শেখ হাসিনার জন্য দোয়া করবে পাবলিকলি, আর সেই ইমাম হালকা কেলানি খাবে না? মোট কথা ইমামরাও বুঝে শুনে আসলে কাইক দিবে, এটা বোঝাই যাচ্ছে। আরো বলা হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী এই চেতনা বাদ দেন, এগুলা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খায় না। কারণ প্রকৃত চেতনাটা যেটা ছিল, অধিকাংশ দুর্নীতিবাজ লুটপাটকারীরা যখন এই চেতনা চেতনা কথা বলে গত 16 বছর বাংলাদেশকে লুটপাট করছে, মানুষ এখন এগুলা আসলে আর ফিল করতে চায় না। উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার প্রেক্ষিতে তিনি প্রবাসে রয়েছেন, তিনি পলাতক রয়েছেন। কিন্তু বলা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির স্বাধীনতা, এগুলা পুরোনা বক্তব্য, এগুলার বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খাচ্ছে না। ইতিহাস সাক্ষ্য দেয় দুরভিসন্ধি সফল হয়নি। এখানে নানান ধরনের বক্তব্য আসছে। তবে এই মুহূর্তে আমার মনে হয় না যে নেতাকর্মীদের চাঙার জন্য যে নিনজা টেকনিক গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্তটা এই মুহূর্তে সঠিক হচ্ছে। নেতাকর্মীরা এমনি যারা পালন করা, শেখ হাসিনাকে ভালোবাসেন তারা পালন করবেন, কিন্তু মসজিদ, মাদ্রাসা, প্যাগোডায় বিভিন্ন জায়গায় দেশবাসী পালন করবে। এই মুহূর্তে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের এই পজিটিভ ফেস নাই, বিশেষ করে যারা আওয়ামী লীগ করে তারারও নাই। যারা দেশে পড়ে রয়েছে, বাটে পড়ে রয়েছে, তিনি হঠাৎ করে পালাই গেছেন, নেতাকর্মীরা পালাই গেছে, বড় বড় মানুষরা পালাই গেছে, দেশ ছেড়ে গেছে, বাকিদের খোঁজখবর কেউ নিচ্ছে না, মামলা হামলা শিকার হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলোর পরে আমার মনে হয় না যে এই মুহূর্তে এত তেলবাজির কারো ফিল হবে যে ওনার জন্মদিন পালন করবে। একটা matter of time, sudden time পরে হয়তো এই জিনিসগুলো আসবে, কারণ বাংলাদেশের মানুষ যত যাই হোক দলীয় নেতৃত্বের প্রতি তাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে। তবে this is not the right time. ভারতের সাথে সম্পর্ক চাইলেই কি ছিন্ন করা যায়? আমাদের অন্তর্বর্তী সরকারকে আপনি যদি ভালো করে ফলো করেন, আমরা বাংলাদেশে যে বর্তমান সরকারটা আছি, মানে সর্বশেষ যে সরকার ছিল তারা তো ইতিহাসের সকল সুযোগ সুবিধা ভালোবাসা দিয়েছিল ভারতকে, কিন্তু দিন শেষে ভারত থেকে আমরা তেমন কোনো সুবিধা আসলে আদায় করতে পারিনি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মীরা এই মুহূর্তে ওই ভালোবাসার সুবাদেই কিন্তু ভারতে এই মুহূর্তে আপনার অবস্থান করার সুবিধাটা পাচ্ছেন। তারপর আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইউনূসের সরকার আসার পরেও ভারতের সাথেই সবচেয়ে বেশি সুসম্পর্ক তৈরির প্রচেষ্টা দেখলাম। যেই ইলিশ নিয়ে অনেক কাণ্ড ঘটনা ঘটলো, ইতিহাসের সব রেকর্ড ভেঙে এত পরিমাণ ইলিশ ভারতকে দেওয়া হলো যে অনেকে বলছেন দেখেন আপনারা যা ভালো মনে করেন। এবার আসলো আপনার বিএনপির অবস্থান। ঐতিহাসিকভাবে বিএনপির সাথে ভারতের সম্পর্কটা মধুর নয়, এমন একটা ধারণা ছিল। তবে সেই জায়গায় যে তিক্ততার সম্পর্ক, সেই সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। আর এমন দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও এই নিয়ে কর্মীদের মধ্যে নানান হতাশাজনক বক্তব্য আমরা কমেন্টের মধ্যে দেখছি, কিন্তু বি প্র্যাকটিক্যাল হচ্ছে আপনি চান আর না চান, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেই দলই বসবে, যে অন্তর্বর্তী সরকারই বসবে, ভারতের সাথে সুসম্পর্ক টিকিয়ে রাখতে হবে। আপনি বাইডেনের সাথে গলাগলির যে দৃশ্য দেখছেন, সেখান থেকেও মাথায় রাখা উচিত ভারতেরই প্রধান মিত্রশক্তি আমেরিকা, যারা ভারতের স্বার্থে পৃথিবীর অন্যান্য দেশের জন্য যতটা শক্ত ততটাই নমনীয় ভূমিকা অতীতেও পালন করেছে, বর্তমানেও করছে ইন্টারন্যাশনাল ইস্যুতে। তো সর্বশেষ 22শে সেপ্টেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেছিল ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা আর বিএনপির ঊর্ধ্বতন নেতারা। উক্ত বৈঠকে একটা ওয়াদা করেছে, একটা প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। প্রতিশ্রুতিটা কি? প্রতিশ্রুতিটা হচ্ছে কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে না, এই মর্মে ভারতকে প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। সময়ের কণ্ঠস্বর সহ বেশ কিছু গণমাধ্যম এই নিউজটা আজকে কভার করেছে। বেসিক্যালি ভারতের মধ্যে একটা বা ভারতের জনগণ অথবা ভারতের রাজনৈতিক দলগুলো যে জিনিসটা মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারতের নিরাপত্তা ইস্যুটাতে তারা অনেকটা কি বলে যে নিশ্চিন্তে থাকে। কিন্তু ওই যে সর্বশেষ বিএনপির আমলে যে 10 ট্রাক অস্ত্র, সেভেন সিস্টার্স ইস্যু, সকল কিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে ক্ষমতায় আসবে হয়তো জামায়াত ইসলাম অথবা বিএনপি, তবে বেশিরভাগ মানুষই বলছেন যে আসবে বিএনপি। তো বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ভারত চাক না চাক, যেই সরকারই বসে তার সাথে কিন্তু সুসম্পর্ক করতে হবে। আবার ভারত কাকে চায় এই ইস্যুটাও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ওয়ান কাইন্ড অফ প্রভাব বিস্তার করে, এটা অস্বীকার করার সুযোগ নেই। সেই কারণে বিএনপিও চায় ভারতের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক। যদিও রুহুল কবির রিজভী সাহেব খুবই কড়া কড়া বক্তব্য দিলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আপনার টেকনিক্যালি যেটা পলিটিক্স করা দরকার সেটাই করছেন। ভারতীয় বার্তা সংস্থা ANI এর এক ভিডিওতে এইসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন যে আপনার বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছিল ভারত এবং বিএনপি, কিন্তু এবার আমাদের কার্যালয়ে ভারতীয় হাইকমিশনারের সফর অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে, ইভেন বরফটাও গলতে শুরু করেছে। ভারতীয় দূতের সাথে বিএনপির এই বৈঠককে টার্নিং পয়েন্ট বলছেন বিএনপির মহাসচিব। তার দাবি, বিএনপি এবং ভারতের সম্পর্ক নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক সবসময় ভালো ছিল, তবে বিএনপি এবং ভারতের মধ্যে সম্পর্কের ভুল বোঝাবুঝি ছিল। এখন সম্পর্কের উন্নতি হচ্ছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রেও এটি একটি টার্নিং পয়েন্ট। আবার মির্জা ফখরুল ইসলাম বলছেন যে ভারতীয় দূতকে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে ভারতের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না বা বাংলাদেশও তাদেরকে ব্যবহার করতে দিবে না। এই কথাটা বলার কারণ হচ্ছে অতীতে সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ছিল তারা কিন্তু আশ্রয় নিয়েছিল বাংলাদেশের মাটিতে, পার্বত্য অঞ্চল সহ বিভিন্ন জায়গায়। আর ইস্যুগুলো নিয়ে আপনার একটা ঝামেলা ছিল।
তো এখন এই মুহূর্তে ভারতকে খুশি করা, আপনি দেখেন আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করছে, রেকর্ড ভেঙে দিছে, সেটা সুবিধা এখন পাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার অন্তর্বর্তী সরকার তারাও এসে মুখে মুখে যা বলছে, প্র্যাকটিক্যালি কিন্তু কিছুই হচ্ছে না। সীমান্তে মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে, মাইরা নিচ্ছে, আমাদের তারা মহিষ টহিষ আটকাচ্ছে, যদিও একটা সাহসী ভূমিকা এখন আমরা দেখছি বিজিবির মধ্যে। কিন্তু অন্তর্বর্তী সরকার তো অন্তর্বর্তী সরকার, আমাদেরকে রপ্তানি এবং উপহারের পার্থক্য বোঝাচ্ছেন। দিন শেষে ভারতের সাথে সুসম্পর্ক লাগবেই। এটা বাংলাদেশে রাজনীতি করতে গেলে সরকার কি স্থিতিশীল অবস্থায়, এখন একটা সরকার বসলে ভারতের উপর আমরা যতদিকে নির্ভরশীল, আপনি ভাবছেন যে ইলিশ দিব না, কোনো কিছু আনবো না, এটা তো সোজা। প্র্যাকটিক্যালি এটা কি এত সোজা? সোজা না, আপনি না খাইয়া মরবেন, আপনি 5 টাকার জিনিস 50 টাকা দিয়ে খাইতে হবে, নানান ধরনের ডিস্টারবেন্স এখানে হবে। আর এই কারণেই আমরা আমজনতা যাই বলি, সরকারে যারা বসেন, যারা দলগুলোকে পরিচালনা করেন, রাষ্ট্রকে পরিচালনা করেন, তারা কিন্তু বোঝেন যে আসলে ভারতের সাথে সুসম্পর্কটা কেন জরুরি। তো দেখা যাক ভারত বিএনপির আশ্বাসে কতটুকু বিশ্বস্ত মানে বিশ্বাস করেছে।